লা ইলাহা। গুনাহগারের গুনাহ ঝরে নবী দরুদ আপনার। বলুন ইয়া রাসূলুল্লাহ। গুনাহগারের গুনাহ ঝরে নবী দরুদ আপনার। দয়া করে কবুল করেন, দয়া করে কবুল করেন উম্মত গুনাহগার নবীজি আল্লাহ আল্লাহ। ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। कौनैन में बुलंद है रुतबा हुसैन का। বলুন আল্লাহু আকবার। আমরা হুসাইনি না ইয়াজিদি? আরে মহব্বতে বলুন, আমরা কি? কোন ইয়াজিদি এখানে আছে? সবাই হুসাইনি, ঠিক কিনা? দুঃখজনক হলেও সত্য, একদল এজিদ এবং এজিদের দালাল ইমানদারের ইমান চুরি করার জন্য চারদিকে পাগলের মতো ছুটতেছে, ঠিক কিনা? ঠিক সেই সময় আহলে ফিতনার জামানায় আমরা হুসাইনি মুসলমান, আমরা আমাদের ইমান হেফাজত করতে চাই কিনা? আমি যখন হুসাইন কা বলে দুহাত দিয়ে ইশারা দিব, আপনাদের শরীরে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে দুহাত তুলে আল্লাহু আকবার বলবেন। রাজি আছেন? যারা চলে গেছে তারা যেন আবার ফিরে আসে, যাতে এই ভাঙা বাজার আবার ঠিক হয়ে যায়, ঠিক কিনা? আমার একটু গলা ভাঙা আজকে, আপনাদের আওয়াজটা আর একটু বড় হতে হবে। রাজি আছেন? কারো ঘরে যেয়ে ঘুমাইতে দিব না ইনশাআল্লাহ আজকে, কারণ আমরা যার প্রেমিক তারাও তার প্রেমিক, অতএব প্রেমিক ঘুমাইয়ে থাকতে পারবে। আমি হুসাইন কা বলে হাতে ইশারা দিব, এমন একটা আওয়াজ দিবেন যে আওয়াজে তারা যেন আবার দৌড়ে আসে। রাজি আছেন আপনারা? कौनैन में बुलंद है रुतबा हुसैन का, এই যে আওয়াজ দিচ্ছেন আল্লাহর হস্তে, সবাই যে ঘুমাবে, ঘুম আসতেছে নি আপনাদের বাবা? আল্লামা আলহাজ মুফতি জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহেব কেবলা মাদ্দাজিল্লুল আলী, উস্তাজুল আসাতিজাতিল আসাতিজা, উনিও রাস্তায় আছে, আসতেছেন, অসুবিধা নাই। বেশি সময় আমি আপনাদের কষ্ট দিব না। আলহামদুলিল্লাহ বলুন, আওয়াজটা বড় করে দেন মহব্বতে। कौनैन में बुलंद है रुतबा हुसैन का। ব্যাটারি ডাউন মনে হচ্ছে পুরো, ঘটনা কি? হ্যাঁ, আরো আরো আওয়াজ দিতে হবে উচ্চ কণ্ঠে। ইয়াজিদের নাকের ডোগায় আওয়াজটা টাচ করে সোনার মদিনায় পৌঁছে দিতে হবে। রাজি আছেন আপনারা? कौनैन में बुलंद है रुतबा हुसैन का, फर्श ज़मीं से अर्श तक, फर्श ज़मीं से अर्श तक शोहरा हुसैन का, बेमिसल है जहां में कुंबा हुसैन का। अरे सुल्तान दो जहां है, सुल्तान दो जहां है नाना हुसैन का। गौसुल आज़म बमानी बेसर समा मददी, क़िबलाए दी मददी, काबाए ईमा मददी, बगरदाब बला उफ्ताद कश्ती, ज़ईफ़ान शिकस्तारा तो पुश्ती, बहक ख्वाजा उस्मान हारूनी मदद कुन या मदद कुन या मदद कुन या गरीब नवाज मुईनुद्दीन चिश्ती मदद कुन या मदद कुन या सय्यदी सनदी मुर्शिदी ताहिर शाह कादिरी मदद कुन या सय्यदी हजरत शाह जलालुद्दीन बुखारी। স্বাধীন সোনার বাংলা তথা আউলিয়া কেরামের এই দেশে যে দেশের অরিজিনাল এবং নির্ভেজাল প্রেসিডেন্ট হচ্ছেন বাবা শাহজালাল মুজাররদ ইয়ামেনী, ঠিক কিনা? এই বাবা শাহজালালের স্বাধীন সোনার বাংলার হযরত শাহজালাল উদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়া, তিনিও একজন মুহাক্কিক, সেই 360 জনের একজন মহান ওলি, রহনুমায়ে শরীয়ত ও তরিকত, হাদি দ্বীন ও মিল্লাত হযরত শাহ জালাল উদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি, ওনারই স্মরণে কুমেদপুর সুন্নি যুব সংঘের উদ্যোগে তৃতীয় বার্ষিক উরুসে আউলিয়া ও সুন্নি মহাসম্মেলন 2017 এর সম্মানিত সভাপতি সদর মুকাররম আল মুআজ্জাম আল মুহতারাম জনাব আলহাজ শাহ খায়রুল আনাম লুলু সাহেব, সহ সভাপতি জনাব মোহাম্মদ আলফু মিয়া সাহেব, মেহমান আলা আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট লেখক ও গবেষক, উস্তাদুল উলামা, উস্তাদুল আসাতিজাতিল আসাতিজা, উস্তাজি আল মুকাররম আলহাজ আল্লামা মুফতি জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহেব, সাবেক অধ্যক্ষ কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা। আমার আগে যিনি আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা শেখ ফরহাদ সাদউদ্দিন সাহেব, অধ্যক্ষ দিনারপুর মাদ্রাসা, দেগার উলামায়ে আহলে সুন্নাহ। আগে যিনি আলোচনা করেছেন পীর তরিকত রহনুমায়ে শরীয়ত গাজী হযরত মাওলানা মুফতি মোহাম্মদ মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ সাহেব, হযরত মাওলানা জামাল উদ্দিন মুন্সি সাহেব, মাওলানা আবু সুফিয়ান আল কাদরি সাহেব, মাওলানা হাবিবুর রহমান ইয়াহিয়া আল কাদরি সাহেব, মাওলানা জাহাঙ্গীর আলম ফারুকী সাহেব, মাওলানা আহাদ সাহেব, মাওলানা আলী নওয়াজ শফিক সাহেব, দেগার উলামায়ে আহলে সুন্নাহ, বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহওয়ালা, নবীওয়ালা, ওলিওয়ালা, দিনদার, পরহেজগার, ইমানদার ভাই ও বাবাজিরা, ছোট ছোট সোনা মানিকেরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শত শ্রদ্ধাপ্রাপ্তা মা ও বোনেরা, আমি নাজমুস সাদাত ফয়েজি নালায়েক নাচিজ আপনাদের সকলকে নিয়ে এসে রব তাআলা জাল্লা মা'বুদের দরবারে কালিমাতুশ শুকুর ও সুজুদ আদায় করতে চাই, যিনি আমাদের আল্লাহ। বলুন কে?
জবানটা একটু খুলে বলুন, কেউ জবান বন্ধ রাখবেন না। তিনি কে? যিনি নুরানি মাহফিলে বেহেশতের বাগানে আসার তৌফিক দিয়েছেন তিনি কে? সে আল্লাহ জাল্লা শানুহুর দরবারে প্রাণ ভরে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করি, মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। সারা জীবনের দরুদ ও সালামের হাদিয়া পেশ করছি সে রহমতের নবীর নূরের কদম মোবারকে, যিনি নবিয়ুল আম্বিয়া, যিনি হচ্ছেন নবী মুকাররম, যিনি হচ্ছেন মালিক কাবা ও জমজম, যিনি হচ্ছেন আল্লাহ পাকের আরশের আরশ, ঠিক কিনা? যিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাপবিত্র কাবা শরীফের কিবলা। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী কাবারও, এই বাবুরা তোমরা কথা কও না কেন? আমার এদিকে পছন্দ হয় না নাকি? কাবারও, আপনি তো একবার বাচ্চা নাই, বাচ্চাগুলো বলতেছি, আমার পছন্দ হয় না না? কাবারও কাবা, কাবা শরীফ হচ্ছে পাথরের কিবলা, আর আপনার আমার নবী হচ্ছেন স্বয়ং আল্লাহ তাআলার নূরের কিবলা। বলুন ঠিক কিনা? সে রহমতের নবী নূরের নবীর দরবারে সারা জীবনের দরুদ ও সালামের হাদিয়া পেশ করছি। আল্লাহ আপনি কবুল করুন। একটু আস্তে কর না বাবা, আরো মহব্বতে। হাবিবে পাকের উম্মত হয়েছি, খুশি না বেজার? কম না বেশি? আরেকবার বলি আলহামদুলিল্লাহ। তবে মাঝখানে আওয়াজ উঠছে, সাইডে উঠছে কি জানি না, তারা কিন্তু এই আলো যে লাইট একটা দিছে মাশাআল্লাহ হাজার পাওয়ারে, পিছনে কিচ্ছু দেখা যায় না। এই এলমে গায়েব ছাড়া পিছনে দেখা বোধহয় সম্ভব না। আমারে দেখতেছেন না আপনারা?
তারা দেখতেছে, আপনি
ও আমি দেখতেছি না, এটা দুর্ঘটনা আর কি, এটা সরানো যায় না।
ওটা ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে বুঝি না, এমন ভিডিও হচ্ছে যে শ্রোতা দেখা যায় না। এ কোন ভিডিও? এটা আর একটু কমাই দিলে ভালো হতো লাইট। তো বাবারা আমার, আমাকে দাওয়াত দিয়ে আমার বন্ধুবর মৌলানা জাহাঙ্গীর আলম ফারুকী সাহেব বলেছেন, হুজুর আপনাকে একটা বিষয় আলোচনা করতে হবে। এই বিষয়টা হচ্ছে ঈমান কি, ঈমান রক্ষা করার উপায় কি। এই কথাটা কি আপনাদের ভালো লাগে? এটা রাত 11টার পরে রজ না, এটা 9টার পরে রজ। কিন্তু আল্লাহর রহমতে আপনারা যদি শোনেন আমি বলতে অসুবিধা নেই, আর যদি আজকে সবাই উঠে যান তারপরেও সমস্যা নেই, কারণ আমরা টেলিভিশনে কথা বলি, সামনে কেউ না থাকলেও বলতে পারি। কারা কারা যাবেন হাত তোলেন? যাবে না? ওই যাবে একজনে মুরব্বী, খাইছে রেখেছি বাবা। না, আমি আরেকবার জিজ্ঞেস করছিলাম এই দিক কোন জায়গায়, ওই হুজুররা তো সব ভালো কথা কয়, এই জন্য হাত তুলছে, অপরাধ কি করছে? মানে নো, মোটেই অপরাধ করেন না।
তো মহব্বতে তুললে অপরাধ হয় না। আর যারা আসতেছে দাঁড়াই আছে, আর একটু দেখেন চেক করে যদি বসার মতো হয় বসেন, আর না হয় চলে যাইয়েন আর কি। তো আমার সাবজেক্ট হলো ঈমান কি, বলুন তো ঈমান কি? কথা বলেন না, ঈমান কি তো বলি না, ঈমান বলতে বলছি, বলেন না ঈমান কি? ঈমান রক্ষা করার উপায় কি? দেখেন আমার বন্ধুবর মাওলানা জাহাঙ্গীর আলম ফারুকী সাহেব, ওনার কিন্তু বুদ্ধি আছে মাথায়, একটা সুন্দর সাবজেক্ট আমার সাথে পরামর্শ করলেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। এই সাবজেক্টের উপর আলোচনা আমাদের এখন জানা ফরজ হয়ে গেছে, ঠিক কিনা? কারণ ইমানদারের ইমান চুরি করার জন্য জুব্বা পাগড়ি টুপি পরে বিকট চেহারা নিয়ে আমাদের ঘরের চারপাশে ভিড় জমাচ্ছে, ঠিক কিনা? সুন্দর করে আমল ঢুকায় দিচ্ছে, ইমানটারে টান দিয়ে বের করে নিয়ে যাচ্ছে। সত্য বললাম না মিথ্যা বললাম? অতএব আমি আর ভূমিকা লম্বা করব না, যেহেতু হুজুর আসতেছেন, কতটুক সময় পাবো জানি না, এর মধ্যে আমি তাড়াতাড়ি করে বলার চেষ্টা করি। হ্যাঁ, ইমান কি, এই জবাবটা যদি আমি নাজমুস সাআদাত ফয়েজি দেই কেউ মানবে না, ইসলামী রেকর্ড থেকে জবাব দিতে হবে, তাই না বাবা? আমরা ইসলামী রেকর্ড ছাড়া মানতে রাজি না। রেকর্ড দলিল যার নামে আছে, দখল যার আছে, তার থেকে কি জমি আর কেউ নিতে পারবে? তাহলে রেকর্ড দিয়ে কথা বলতে হবে, তাই না বাবা? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, ইমান কি আমি জবাব দিব না, আমি জবাব দিব গো সহিহ বুখারী থেকে।